বাবারা একটু ভাবুন, কন্যা বিদায় দেবেন না, কন্যার বিয়ে দিন। মেয়ের যখন বিয়ে হয় তখন বলেন মেয়ে বিদায়, এটা আমাদের সামাজিক নিয়ম। মেয়ের বিয়ে, মেয়ে বিদায়, এই কথাটা লেখা হয়। কেন মেয়ে বিদায় লেখা হয়, এটা কি কোন ভেবেছেন? বা কন্যা বিদায় কেন লেখা হয়? আপনি তো বাবা, আপনি মেয়ের জন্ম দিয়েছেন, ছেলের দর জন্ম দিয়েছেন, সমানভাবে এখানে পরিশ্রম করে মেয়ে এবং ছেলের জন্ম দিয়েছেন। কেন লেখেন? কেন লেখেন? যখন আপনার মেয়ে যখন স্বামীর সঙ্গে সংসার করছে, যখন করতে পারছে না, যখন কোনো অভিযোগ আনছেন তাদের বিরুদ্ধে, সে তখন কি করছেন? তখন আপনারা বলছেন কি যে মেয়ের উপর অত্যাচার করেছে, মেয়েকে বাড়ি নিয়ে যাব, কোর্টে যাচ্ছেন, গিয়ে কি করছেন আপনারা? আপনারা টাকা আদায় করছেন। দেখুন বৃষ্টি চলে এসছে, একবার বৃষ্টি চলে এসছে। আপনারা কি করছেন? টাকা আদায় করছেন। আর সেই টাকা আদায় করছেন কিভাবে? আপনারা আপনারা কিন্তু মেয়েদেরকে মেয়েদেরকে সম্মান কি আপনারা দিচ্ছেন? আপনার নিজের মেয়ে, আপনি জামাইয়ের প্রতি জামাইয়ের প্রতি আপনি কি করছেন? অভিযোগ রাখছেন আপনার মেয়েকে অত্যাচার করে। আপনারা তো প্রথম থেকেই বলুন তো, যখন আপনার ছেলে ফেল করেছিল তাকে পাঁচটা মাস্টার দিয়েছিলেন, আর যখন আপনার মেয়ে ফেল করেছিল তখন ওই স্কুল থেকে একটা কম দামি স্কুলে আপনি ভর্তি করে দিয়েছিলেন। যাক, এই বৃষ্টির মধ্যে আপনাদেরকে একটা কথা বলি যে আমি কিন্তু একেবারে একেবারে কিন্তু আমি আমার গাড়ির মধ্যে ঢুকছি এবং গাড়ির মধ্যে ঢুকে আপনাদের সঙ্গে কথা বলবো। বলছি আমার ক্যামেরাম্যানকে বলছি ওদিক থেকে যদি আপনি ঢোকেন তাহলে খুব সুবিধা হয়। বলছি একেবারে আপনারা যেটা করছেন মেসমশাই, আপনারা আদালতে মামলা করছেন, মামলা করে কি করছেন? আপনারা মামলা করে নিজেদের মেয়েকে, অর্থাৎ মামলা করে নিজেদের মেয়ের স্বার্থে আপনারা কি করছেন? আপনারা একটা আদালতে যাচ্ছেন। দেখুন, আপনাদেরকে বলি যে মেয়েদেরকে নিয়ে আদালতে যাওয়া কিংবা মেয়েদের জন্য আদালতে যাওয়া, এটা কিন্তু এটা কিন্তু একেবারে প্রায় এইরকম ধরনের ঘটনা ঘটছে। তবে একটা জিনিস আপনাদেরকে বলতে পারি যে বেশ কিছু মহিলা রয়েছেন যারা কিন্তু সংসার করতে চান, যারা স্বামীর দ্বারা অত্যাচারিত হয়েছেন। সেই সব মেয়েদের কথা বলি আপনাদের, যে সেই সব মেয়েরা চান, কিন্তু বাবারা বাবারা কি চান কোন সময় ভেবে দেখেছেন? এই যে বাবারা রয়েছেন না, এই বাবারা কি করেন, বেশ কিছু ক্ষেত্রে আপনাদের বলতে পারি, এইসব বাবারা একটা রোজগারের পথ বেছে নিয়েছেন। অনেক অনেক বাবাকে এরকম বলতে শুনেছি, স্বামী তো সরকারি চাকরিজীবী, টাকা দেবে না মানে মেয়েকে টাকা তো দিতেই হবে, তাই না? বলেন না? বলছি মেয়ের বাবারা, আপনারা কিন্তু আগে থেকে মেয়েদেরকে রোজগারের একটা আধার হিসেবে মানবেন না। আপনারা দেখবেন না যে মেয়ে আপনাদের রোজগারের একটা সাবজেক্ট। আমি প্রচুর জায়গায় দেখেছি, বলুন তো সমাজে এরকম কেন লেখা হয়? কোনোদিন কি এটা নিয়ে কথা হয়েছে যে কন্যা বিদায়? আপনারই তো সন্তান। যেরকম ভাবে আপনি আপনার স্ত্রীর সঙ্গে, কথাটা শুনতে খারাপ লাগবে, যেরকম ভাবে আপনি আপনার স্ত্রীর সঙ্গে সম্ভোগ করেছিলেন, আপনার সন্তান অর্থাৎ ছেলে সন্তান জন্ম দিয়েছিলেন, সেই রকম ভাবেই আপনি কিন্তু আপনার মেয়ে সন্তানটিকে জন্ম দিয়েছেন। আর মেয়েকে নিয়ে এক এক করে এক গাদা ফাইল আমি বের করে দেখাতে পারবো। মেয়ের বাবারা, মেয়ে যখন ঘুরে আপনার বাড়িতে গেল, অর্থাৎ স্বামীর সঙ্গে কোনো গন্ডগোল হয়েছে কিংবা কিছু হয়েছে, যখন গেল, আপনি কোর্টে গিয়ে সেই স্বামীর ওপর মিথ্যে অভিযোগ করছেন এবং মিথ্যে অভিযোগ করে তার কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা করছেন। তো কেন আপনার ছেলের ক্ষেত্রে কি করেন ভেবেছেন কোনোদিন? আরে মেয়ের বাবা, আপনি ছেলে এবং মেয়ে দুটিকে আলাদা করে দেখেন, আপনার লজ্জা থাকা উচিত। সব মেয়ের বাবা নিয়ে কথা বলছি না কিংবা সব মেয়েকে নিয়ে কথা বলছি না, আপনাদের মিনিমাম লজ্জা থাকা উচিত। আপনাদের লজ্জা নেই বলেই এই কথা বলছেন। এরকম আমি আপনার আমার সঙ্গে যদি পার্সোনাল যোগাযোগ করেন, এরকম এক গাদা এক গাদা মেয়ের বাবার কথা আমি দেখিয়ে দেবো, যারা মেয়েকে বাড়িতে উচ্ছিষ্ট হিসাবে রেখেছেন এবং সেই মেয়েকে তারা রোজগারের একটা বস্তু হিসাবে ধরে দেখেছেন। বলুন তো আমরা কোন সমাজে বাস করছি? লজ্জা করে না? এখনো পর্যন্ত এই সমাজ বলে নারীর জাগরণ দরকার, মহিলাদের জাগরণ দরকার। আরে দাদা, যেটা ছিল সেটা আজ থেকে অন্তত পক্ষে বেশ কয়েক বছর আগের ঘটনা, তখনও দেখেছি। দাদা মনে করবেন না যে আমি সাংবাদিকতা করছি আজকে, আমি দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছি, আমি কিন্তু জানি কি ঘটছে। এক সময় মহিলাদের উপর অত্যাচার হতো, জানেন মহিলাদের মুখে কেন বালিশ চাপা দিয়ে মারা হয়? যারা অপরাধ বিজ্ঞানীরা রয়েছেন তারা কিন্তু অতি অবশ্যই মনে রাখবেন, মহিলাদের মুখে বালিশ চাপা দিয়ে তখন মারা হয় যখন মহিলাকে মারা হয় সেটা চিৎকার না করতে পারে এবং সেই যে মুখরা মহিলা হয় সেই জন্যে, এটা কিন্তু সাইকোলজি বলে, এটা তো ক্রাইমের সাইকোলজি বলে। তখন তার মুখে বালিশ চাপা দিয়ে পা চেপে মারা হতো, কারণ তার চিৎকার যাতে বাইরে না যায়। এটা কিন্তু ঘটেছে, আগে অনেক ঘটেছে, সেই রকম রয়েছে প্রচুর ঘটনা। তবে দিন চেঞ্জ হয়েছে। আপনি পানের দোকানের সামনে, পান সিগারেটের দোকানের সামনে মহিলারা, মেয়েরা দু আঙুলের ফাঁকে সিগারেট নিয়ে টানছে, ওপেন। আপনারা যারা নারীবাদী রয়েছেন তারা বলবেন না, একবার বলবেন না, গুড। আপনারা তো বলেন নারীদের চেতনা ঘটছে। আরে পুরুষ কিংবা মহিলা তারা যদি স্মোক আর টোবাকো ইনটেক করে পরবর্তী সন্তান কি হবে জানেন? যারা এরকম নারীবাদী নারীবাদী নিয়ে কথা বলেন না তাদেরও না অনেক কিছু বলবার আছে, বুঝলেন, কিচ্ছু বলবার আছে। আর এটা বলবার আছে বাবাদের। মেয়ে বিদায় কথাটা যদি বলেন তাহলে নির্লজ্জের মতো নির্লজ্জের মতো মেয়ের হয়ে খেটে খুঁটে টাকা চাইতে যাবেন না আদালতে। যে সব মেয়েরা সত্যি সত্যি নির্যাতিত তাদের হয়ে যান, তাদের হয়ে যান। অযথা কাউকে, কোনো পুরুষকে আপনারা নির্যাতন করবেন না। আমি আপনাদেরকে বলছি যে দেখুন, বৃষ্টির জন্য আমি ভেতরে চলে এলাম। অনেকে বলেন যে আমার নাকি নিজস্ব স্টুডিও নেই। দাদা রয়েছে সব। আমি একটু বাইরে দাঁড়িয়ে কথা বলতে ভালোবাসি এবং সোজা সুজি কথা বলি। যদি কারো মনে হয় যে আমার কথাটা আপনাদেরকে খারাপ লাগছে, আপনাদের খারাপ লাগছে, তাহলে গো টু the affiliate. আমি আপনাদেরকে বলছি, আপনারা যেরকম মেয়েদের আপগ্রেডেশন চেয়েছেন সেরকম আপগ্রেডেশন হয়েছে, কিন্তু আপগ্রেডেশন হওয়ার সঙ্গে সঙ্গে অ্যামান্ডমেন্ট দরকার, আইনের অ্যামান্ডমেন্ট দরকার, আইনের কিছু কিছু হলেও পরিবর্তন দরকার। সেই পরিবর্তন যদি না করেন তাহলে অতুল সুভাষকে মনে আছে তো? কিংবা কয়েকদিন আগে বাংলাদেশে একটা ঘটনা দেখলাম যে তিনি তিনি মালয়েশিয়ায় চাকরি করতেন, তিনি কি করলেন, বাড়িতে ফিরলেন, এসে তো স্ত্রীর সঙ্গে যা সমস্ত শুনলেন, শোনার পর তিনি কি করলেন জানেন? তিনি এমন ধরনের ওষুধ খেলেন, তিনি মারা গেলেন। তার পরিবারের সমস্ত, তিনি যখন লাইভে এসে সোশ্যাল মিডিয়া লাইভে এসে সমস্ত কিছু করলেন, তার পরিবারের সমস্ত কিছু এলেন, এক হাসপাতাল থেকে আর এক হাসপাতালে স্থানান্তরিত করলেন, তিনি মারা গেলেন। শুনুন, সবই কি যৌনতা নির্ভর? সবই কি সেক্স নির্ভর? বাবারা একটু ভাবুন, কন্যা বিদায় দেবেন না, কন্যার বিয়ে দিন। নমস্কার।